বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ। দর্শক, আপনাদের সামনে এই যে পিচ ঢালাই রাস্তাটি দেখাচ্ছি, এই পিচ ঢালাই রাস্তাটির ঠিকানা হয়েছে বরগুনা জেলার বামনা উপজেলার খোলপটুয়া বাজার থেকে, খোলপটুয়ার ছোট ব্রিজ থেকে বড় ব্রিজ পর্যন্ত এই যে পিচ ঢালাই রাস্তাটি। একটি ঠিকাদারি প্রতিষ্ঠান কত রকমের নির্বোধ হলে অথবা ব্যভিচারী হলে টাকার উপরে, মানে মানুষের রক্ত চিবিয়ে খাওয়ার পিপাসু যে লোক, সেই স্বৈরাচারী ফ্যাসিস্টদের দোসর এখনও যে রয়ে গেছে তার প্রমাণ এখানে। এই যে নিচের যে অংশ মানুষ হাত দিয়ে খুঁটিয়ে উঠিয়ে ফেলেছে। সাধারণ মানুষ তারা আমাকে এই ভিডিওটি পাঠিয়েছে এবং অনুরোধ করেছে এটি দেখার জন্য। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় রয়েছেন, যারা এটির সাথে সরাসরি যুক্ত, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই বিষয়টি লক্ষ্য করবেন। এবং আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, একদম বিটুমিনের মান খুব কম এখানে, মানে একদম সর্বনিম্ন মানের যেটি ব্যবহার করা হয়েছে এই রাস্তার নির্মাণ সামগ্রী, সেটি আসলে মানে বলাই যায় না। আপনারা নিজের চোখে দেখুন যে রাস্তাটি কি নিম্নমানের। এবং এখানে যে সামগ্রীগুলো ব্যবহার করা হয়েছে পাথর, সেই পাথরগুলো একদম ওয়েস্টেজ পাথর, যেটি বাতিল করা, একদম নিম্নমানের। হাত দিয়ে টান দিলে এই পাথরগুলো উঠে যায় এবং এখানে কোনো পিচের ব্যবহার করা হয়নি। এবং নিচে, রাস্তার নিচের যে অংশ, যে লাল চুলার মাটির মতো, সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং দর্শকদের উদ্দেশ্যে আপনাদের সামনে এটি তুলে ধরলাম। সাধারণ মানুষ অভিযোগ করেছে আমাকে এই ভিডিওটি পাঠিয়ে, যাতে করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়। তো পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, মানুষ যদি কতটা হীনমন্য মনের হলে এইরকমের কাজ করতে পারে। তারা টাকার প্রতি লোভ, দেশের প্রতি তাদের কোনো মায়া নেই। এই রাস্তাটি এখন বর্তমানে বর্ষার মৌসুম চলে, আমার মনে হয় না যে 1 থেকে 2 মাসও এই রাস্তাটি টিকবে। এই রাস্তাটি যদি সুন্দর করে করা হতো, তাহলে আমাদের এলাকার মানুষের উপকার হতো, সাধারণ মানুষের উপকার হতো। এই রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ চলাফেরা করে। বামনা সদর থেকেও মানুষজন যে বরগুনার উদ্দেশ্যে যায়, তারা সেখানে যেয়ে থাকে। এই বিষয়টি আসলে কারো নজরেই বোধহয় আসে না বা নজরে আসছে না। একটি মাত্র ঠিকাদার, এই ঠিকাদার কিভাবে মানুষের চোখে আঙুল দিয়ে, এই যে পা দিয়ে দেখুন, যে পা দিয়ে একটি লোক রাস্তার এই পাথরগুলো সরানোর চেষ্টা করছে, পাথরগুলো উঠে যাচ্ছে। তাহলে এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চললে এই রাস্তাটি কতক্ষণ সময় টিকবে, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম আমরা এখনও শুনিনি, তবে আমরা যতটুকু জেনেছি যে হেমায়েত মোল্লা, তিনি নাকি এখানকার ঠিকাদার। তিনি এই হেমায়েত মোল্লা এই কাজটি করিয়ে থাকেন এবং অতিরিক্ত মুনাফা আদায়ের জন্য, মানুষের রক্ত চুষে খাওয়ার জন্য তিনি এই ভিডিওটি, মানে রাস্তাটি করেছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আবারও অন্য কোনো অসঙ্গতি অথবা জনদুর্ভোগ যেটি মনে করি, দেখুন সামনে যে ওয়েস্টেজ খোয়াগুলো, সেগুলোর দৃশ্য কেমন। তো অন্য কোনো বিষয় আবার অন্য কোনো দিন আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আমি মিজানুর রহমান সুমন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।